ছেলে আবরাম খান জয় ও তার মা অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের একটি ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছে। প্রেক্ষাগৃহে যখন ছবি চলছে, তখন পরিবারের সঙ্গে ঈদের ছুটি উপভোগ করছেন এই অভিনেতা। ভিডিও ক্লিপটি সমর্থন করছে অপু বিশ্বাসের দাবি, আবারও এক হচ্ছে পরিবারটি। কারণ অপু শাকিবের ছেলে জয় যেন তাদের সম্পর্কে সাঁকো। ওই ভিডিওতে দেখা যায় পুরো পরিবার একই রকম মাস্ক পরে গাড়িতে উঠছেন। গাড়ির সামনে বসছেন শাকিব ও আবরাম, পেছনে অপু বিশ্বাস। ছেলে আবরামের হাতে ছিল একটি ব্যাগ। একত্রে পরিবারটির দেখা পাওয়া ভক্তদের কাছে অন্যরকম ব্যাপার। বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল আবারও এক হচ্ছেন তারা। এই ঘটনার পর ভক্তদের মনে আর সন্দেহ রইল না যে আবারও বড় বউ অপুর কাছে ফিরছেন শাকিব খান। তবে অনেকে বলছেন, স্ত্রী হিসাবে অপু বিশ্বাস তার আগের জায়গা না পেলেও সন্তানের মা হিসেবে শাকিব খান তাকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন।